দেখা যাক এই বাচ্চাটা সে সর্বত্র কয় গ্লাস পানি খেতে পারে। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন খেলা নিয়ে, পানি খাওয়া চ্যালেঞ্জ। দেখবো কে কয় গ্লাস পানি খেতে পারে। তো তোমরা সবাই রেডি আছো? শুরু করতেছি, দেখা যাক। খাও খাও। 2 গ্লাস খেয়ে ফেলেছে, 3 গ্লাস খেয়ে ফেললো, 4 গ্লাস, 5 গ্লাস খেয়ে ফেলেছে। দেখা যাক সে সর্বত্র কয় গ্লাস খেতে পারে। 6 গ্লাস, 7 গ্লাস, 8 গ্লাস। আরো পাবে খেতে? দেখা যাক এই গ্লাস খেলে সে 9 গ্লাস খেয়ে ফেলবে। তুমি কি খাইতে পারবে পুরোটা? খেতে পারলে খুবই ভালো, না পারলে তুমি বলে দিবে। পারবে? পারবে না? পারবে না। সে সর্বোচ্চ 8 গ্লাস খেতে। দেখা যাক এই বাচ্চাটা সে সর্বোচ্চ কয় গ্লাস পানি খেতে পারে। বলতে বলতে 1 গ্লাস পানি খেয়ে ফেললো, 2 গ্লাস, 2 গ্লাস শেষ করে দিল। দেখা যাক সে সর্বোচ্চ কয় গ্লাস খেতে পারে। 3 গ্লাস খেয়ে ফেললো, 4 গ্লাস, 5 গ্লাস, 6 গ্লাস, 7 গ্লাস পানি খেয়ে ফেলেছে। তুমি কি পুরো গ্লাস শেষ করতে পারবে? পারবে না? চেষ্টা করে দেখো, পারবে কি? ঠিক আছে, সে সর্বত্র 8 গ্লাস খেতে পেরেছে, তো তার জন্য একটা হাততালি হয়ে যাক। তুমি রেডি আছো? দেখা যাক এই বাচ্চাটা সে সর্বত্র কয় গ্লাস পানি খেতে পারে। 2 গ্লাস পানি খেয়ে ফেলেছে, দেখা যাক। 3 গ্লাস, 3 গ্লাস পানি শেষ করে দিল। দেখা যাক পরের গ্লাস। 4 গ্লাস, 5 গ্লাস, 6 গ্লাস পানি শেষ করে দিল। দেখা যাক সে সর্বত্র কয় গ্লাস পানি খেতে পারে। সে 7 গ্লাস পানি খেয়ে ফেললো। তুমি কি পুরো গ্লাস খেতে পারবে? পারবে না। সর্বত্র 7 গ্লাস পানি খেতে পেরেছে, তার জন্য একটা হাততালি হয়ে যাক। চলো, তুমি রেডি আছো?
হ্যাঁ।
নাও শুরু করো। দেখা যাক, শুরু করো, পানি খাও। দেখা যাক কয় গ্লাস পানি খেতে পারে।
নিয়ে যাও।
1 গ্লাস পানি শেষ করে দিল, 2 গ্লাস পানি শেষ করে দিল, সে 3 গ্লাস, 3 গ্লাস পানি শেষ করে দিল। দেখা যাক, 4 গ্লাস পানি শেষ করে দিল, তুমি কি পারবে শেষ করতে? পারবে? পারবে না। ঠিক আছে, সে 4 গ্লাস পানি শেষ করতে পেরেছে, একটা হাততালি যাক। এখন চলে যাবো আমরা পরের প্রতিযোগীর কাছে। তুমি রেডি আছো? তুমি রেডি আছো? নাও শুরু করো। দেখা যাক এই বাচ্চাটা শেষ কয় গ্লাস পানি খেতে পারে। 1 গ্লাস পানি শেষ করে দিল খুবই অল্প সময়ের মধ্যে। 2 গ্লাস পানি শেষ করে দিল। 3 গ্লাস পানি শেষ করে দিল। 4 গ্লাস পানি শেষ করে দিল। নাও, পারবে? পারবে না। খুবই সুন্দর, সে 4 গ্লাস পানি খেতে পেরেছে, একটা হাততালি যাক। দেখা যাক এই ছেলেটা সে সর্বোচ্চ কয় গ্লাস পানি খেতে পারে। 1 গ্লাস পানি শেষ করে দিল সে। 2 গ্লাস, 3 গ্লাস, 4 গ্লাস পানি শেষ করে দিল। 5 গ্লাস পানি শেষ করে দিল, একটা হাততালি যাক। 6 গ্লাস পানি শেষ করে দিয়েছে। দেখা যাক সে সর্বোচ্চ কয় গ্লাস পানি খেতে পারে। পারবে? পারবে না। যাই হোক, সে 6 গ্লাস পানি খেতে পেরেছে, একটা হাততালি যাক। দেখা যাক এই বাচ্চাটা সে সর্বোচ্চ কয় গ্লাস পানি খেতে পারে। পানি পড়ে যায় কেন? ভালো করে খাবে। 1 গ্লাস পানি শেষ করে দিল। দেখা যাক কয় গ্লাস পর্যন্ত খেতে পারে। 2 গ্লাস শেষ করে দিল। আস্তে আস্তে খাও, অত তাল নেই। 3 গ্লাস পানি শেষ করে দিল। 4 গ্লাস, 5 গ্লাস পানি শেষ করে দিল। 6 গ্লাস পানি শেষ করে দিল। সে সর্বোচ্চ কয় গ্লাস খেতে পারবে মনে হচ্ছে? মনে হচ্ছে সে 10 গ্লাস পার করে দেবে। 7 গ্লাস পানি খেয়ে ফেললো। দেখা যাক সে কত গ্লাস খেতে পারে। সর্বোচ্চ 8 গ্লাস। 8 গ্লাস পানি খেয়ে ফেলেছে। দেখা যাক সে সর্বোচ্চ কয় গ্লাস পানি খেতে পারে। পারবে কি পুরোটা শেষ করতে? পারবে না। তাহলে তুমি কয় গ্লাস খেলে?
9 গ্লাস।
হ্যাঁ, ভুল বলছো তুমি, 8 গ্লাস পানি, 7 গ্লাস পানি খেয়ে দিয়েছো।
7 7।
একটা হাততালি হয়ে যাক। দেখা যাক এই বাচ্চাটা সে সর্বোচ্চ কয় গ্লাস পানি খেতে পারে। বলতে বলতেই 1 গ্লাস পানি শেষ করে দিল। 2 গ্লাস, 3 গ্লাস, 4 গ্লাস পানি শেষ করে দিয়েছে। 5 গ্লাস পানি শেষ করে দিল। দেখা যাক সে সর্বোচ্চ কয় গ্লাস পানি খেতে পারে। আমাদের হাইয়েস্ট স্কোর হয়েছে 9 গ্লাস। দেখা যাক সে যদি 10 গ্লাস খেতে পারে তাহলে হয়ে যাবে আজকের বিজয়ী সে। 7 গ্লাস, 8 গ্লাস, 9 গ্লাস, 9 গ্লাস পানি শেষ করে দিল বলতে বলতেই। 10 গ্লাস। দেখা যাক সে পারবে পুরোটা শেষ করতে? পারবে না। তাহলে তুমি সর্বোচ্চ 10 গ্লাস খেতে পেরেছো, একটা হাততালি হয়ে যাক। দেখা যাক সে বাচ্চাটা সে কয়েক গ্লাস পানি খেতে পারে। আমাদের হাইয়েস্ট স্কোর হয়েছে 10 গ্লাস। তুমি যদি 11 গ্লাস খেতে পারো তাহলে তুমি হয়ে যাবে আজকের বিজয়ী। সে 2 গ্লাস পানি খেয়ে ফেললো।
3 গ্লাস পানি খেয়ে ফেললো, 4 গ্লাস পানি খাচ্ছে এখন। দেখা যাক, 4 গ্লাস পানি শেষ করে দিল। এই যে না 5 গ্লাস, দেখা যাক সে 5 গ্লাস পারবে পুরোটা খেতে? পারবে না। যাই হোক, সে 4 গ্লাস খেয়েছে আর পাইলো না, তার জন্য একটা হাততালি হয়ে যাক। আর আজকের আমাদের বিজয়ী হলো এই মেয়েটা, তো তার জন্য থাকছে একটা আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক, এখান থেকে একটা তুমি চিরকুট নেবে, যেটা পাবে চিরকুটের মধ্যে সেটা তোমার পুরস্কার। দেখা যাক তোমার কি আছে। তোমার আছে আলু ভুজিয়া। তো খেলা শেষে আমাদের সর্বত্র 10 গ্লাস খেতে পেরেছে এই বাচ্চাটা, তার জন্য থাকছে এক ঝুড়ি পুরস্কার। নাও, তো তুমি খুশি তো নাকি? যাই হোক, হাততালি হয়ে যাক।